বন্ধুরা কেমন আছেন? আজকে একটা বিশেষ ভিডিও নিয়ে আসলাম, যাদের পুরাতন সেটআপগুলো কুচরানো মুরগির মতো ঘরের ভিতর পড়ে আছে, ভয় পাচ্ছেন কম্পিটিশন করতে, ভয় পাচ্ছেন যে আপনার সেটটা শেষ হয়ে গেছে, আপনার সেটটাকে আর দাঁড় করানো যাবে না, এত টাকা খরচ করে সেটটা করেছেন, এই ধরনের মন ভাঙবেন না, দাঁড় করানো যাবে। আপনারা জানেন আমি নতুন সেট তৈরি করি, টোটাল A to Z কাজ আমার কাছে না এখানে হয়। Speaker, machine repair, mic set তৈরি করা, কেবিনেট তৈরি করা, সমস্ত গান, ডায়লগ, বক্সের বিট সব কিছু আমার এখানে হয়। আমার কাছে টোটালটা পেয়ে যাবেন। সাউন্ড বা কম্পিটিশনের সমস্ত কাজ কিন্তু আমার এখানে হয়, আমার ঘরের ভিতরে যদি আসেন দেখতে পাবেন। তো আমি টিপসমূলক ভিডিওগুলো দিই কেন? আমি তো ব্যবসার জন্য ভিডিওগুলো ছাড়তে পারতাম, টিপসগুলো ভিডিও দিই একমাত্র আপনাদের হেল্প করার জন্য, যতই হোক একটু যাতে পাশে আপনাদের দাঁড়াতে পারে সেই জন্য দিই। তো সেই আমার টিপসগুলো নিয়ে অনেকেই কিন্তু উপকৃত হয়েছেন, অনেকে আবার খারাপ ভাবেন। দেখুন, আমি যেটুকু জানি বা যেটুকু আমি রিসার্চ করে পেয়েছি বা এইসব লাইনে থেকে পেয়েছি সেই নিয়েই ভিডিও করি। আমি কিন্তু নিয়ম শৃঙ্খলা ভেঙে কাজ করতে ভালোবাসি, সব প্রত্যেকবার কিন্তু আমি একই কথা বলি, নিয়ম শৃঙ্খলা ভেঙে কাজ না করতে পারলে আপনি আগাতে পারবেন না, ঠিক আছে? তো নিয়ম শৃঙ্খলা ভেঙে আমি যে টিপসগুলো দিই সেগুলো নিয়ে আপনাদের অনেক উপকার হয়েছে। তাই অনেক আগে আমি যে কোনো সেট আপ, যে কোনো অনেক নতুন সেট আপ তৈরি করেছে, ভালো বাজছে না, সেগুলো আমি ঠিক করে দিয়েছি, তার ভিডিও ছাড়তাম আগে। অনেক পুরাতন সেট রিপেয়ার করেছি, ভালো বাজতো না, সেগুলো ঠিক করে দিয়েছি, সেগুলো ভালো বাজছে। তারপরে কাজের চাপে পড়ে সেগুলো আর করতাম না, কিন্তু টিপসগুলো সবসময় দেখেছি, সেই টিপস শুনে অনেকের উপকার হয়েছে, অনেকে আবার বুঝতে পারছেন না। তো আমাকে কন্টিনিউ ফোন করা হয়, দাদা আমাদের পুরাতন সেটগুলো একটু ঠিক করে দেন, বা আমি অমুক জায়গায় সেট তৈরি করেছি ভালো বাজছে না, ব্যাকে বেঁচে যাচ্ছে, প্রেশার নেই, মেশিনে প্রেশার জন্য ওভারলোড মারছে ইত্যাদি ইত্যাদি যে সমস্যাগুলো হয় কম্পিটিশন করতে গিয়ে হেরে যাচ্ছি, তো সেগুলো ঠিক করে দেন। তো আমি কাজের চাপে পড়ে করতে পারতাম না। তো ইদানিং করে আমি অনেক মিস্ত্রি নিয়েছি, অনেক কাজের ছেলে নিয়েছি, তো এখন করতে পারবো। আর এই কাজের ছেলেগুলো নিয়েছি একমাত্র এই জন্যই, তাই ভিডিওটা আজকে বানাচ্ছি। আপনার পুরাতন সেটটা রয়্যাল বেঙ্গল টাইগারের মতো করে দেওয়ার দায়িত্ব আমার। যদি না করতে পারি, যে খরচটা আপনি করবেন আমার কাছে ওই সেটটা রিপেয়ার করতে গিয়ে বা ঠিক করতে গিয়ে, সেই টাকাটা আমি নেব না। আপনার সেটটা যে ধরনের এখন বাজে বর্তমানে, আপনার মনে হচ্ছে সেটা কম্পিটিশনে হেরে যাচ্ছে, ভালো বাজছে না, তার চেয়ে যদি দ্বিগুণ ভালো না করতে পারি তাহলে আপনাদের সঙ্গে আমি টাকা নেব না। আপনি যখন সেটটা আমার বাড়িতে নিয়ে আসবেন ঠিক করার জন্য, যদি ভরসা থাকে তবেই, তবে সময় দেবেন।
যখন নিয়ে আসবেন আমি টেস্টিং করব বা আপনারাই বাজাবেন, তারপর আমি সেগুলোর কয়েল চেঞ্জ করে মেশিনে প্রেশার বাড়িয়ে ক্যাবিনেটের যদি কোনো সমস্যা থাকে মাপজোপে সেগুলো সব ঠিকঠাক করে আমি যখন বাজাবো তখন আপনার সেটটা আপনি চিনতে পারবেন না। আপনার সেটের টোটাল নাম টাম চেঞ্জ করে টোটাল নতুন নেট ফেট করে টোটাল নতুন রূপে আমি আপনাদের কাছে আবার আপনাদের তুলে দেব, যাতে আপনি মার্কেটে দাঁড়াতে পারেন ভয় না পেয়ে। আর আমার সঙ্গে সেট করে ভয় পাবেন তাহলে কি বলবো, তাহলে সেট করার দরকার নেই, বা আমার কাছে রিপেয়ার করে ভয় পাবেন, করার দরকার নেই। নতুনের মতো করতে পারবো না, কিন্তু বাজারে দাঁড় করিয়ে দেবো আপনাকে, আবার সেই আগের অবস্থায় ফিরে যাবেন। আমি দেখেছি মার্কেটে অনেক সেট আপ আছে যারা অনেক নাম করতো, ছোটোবেলায় যেগুলো দেখেছি সেই সেট আপগুলো কিন্তু এখন বসে গেছে, তাদের মনগুলো বসে গেছে, তারা ভয় পাচ্ছে যে আমার সেটটা নিয়ে আমি আর হয়তো মার্কেটে দাঁড়াতে পারবো না বা লড়তে পারবো না। ভয় পাবেন না, আর কিছু টাকা খরচ করে অবশ্যই আপনার সেটটা আপনি ঠিক করে দেন। দেখুন সেট ঠিক করতে গেলে অনেক খরচ আছে, সেই খরচগুলো তো বহন করতেই হবে, সেগুলো তো আমি আর নিজের টাকায় ঘর থেকে দেবো না। আমি যে আপনার সেটটা রিপেয়ার করে এই যে গ্যারান্টি দিচ্ছি, আমি যে ধরনের বাজে তার দ্বিগুণ বেশি প্রেসারে বাজবে, এটা আপনি দেখে নেবেন মোটের মাথায় দ্বিগুণ প্রেসারে বাজছে কিনা, আপনি মার্কেটে আবার দাঁড়াতে পারছেন কিনা, সেটা আপনার সেটের যে সমস্যা হোক, ব্যাকে বেস, মেশিনে প্রেসার নেই, স্পিকার ভালো নয়, স্পিকারে কয়েল পেপার সব চেঞ্জ করে আমার যেটুকু করার যা করার আমি করে দেবো। কারণ সমস্ত বিষয়ের অভিজ্ঞতা টুকটাক হলে আমার একটু আছে, একটা সেট খারাপ সেট কীভাবে তাকে ভালো করা যায় সেই অভিজ্ঞতা আছে। আর আমি সেটটা আমার হাত দেবো আর সেটটা ভালো বাজবে না, তার কোনো মানে হয়? তাই মনটা না ভেঙে সেটটাকে আবার পুনরায় দাঁড় করান আমার মাধ্যমে, যদি আমার উপর ভরসা থাকে আপনাদের। ফোন করে বলবেন না দাদা আমার এই সেটটা এই বাজছে এই বাজছে, ফোন একটা বলবেন, ফোন করে আপনার সেটটা খারাপ বাজলে আমার বাড়িতে টোটাল সেট আপটা দিয়ে যাবেন, সময় দেবেন, আমি আস্তে আস্তে ধীরে সুস্থে টোটাল সেট আপটা করবো। বলবেন না দাদা যে কত টাকা খরচ হবে, কী করে বলবো কত টাকা খরচ হবে, আপনার সেটা দেখবো, বাজাবো, কোথায় কোথায় ফল্ট আছে, যেদিন আনবেন সেদিনকেই আমি খরচটা বলে দেবো। তবে খুব বেশি আমি এসব বিষয়ে লাভ করব না, কারণ আমি চাই আপনাদের বসে থাকা সেটগুলো আবার মার্কেটে দাপিয়ে বেড়াক। অল্প টাকা খরচ করুন, যতটা পারি কম টাকা খরচে আমি এটা করে দেবো, এটা কিন্তু কেউ করবে না। আপনি যেখান থেকে সেট করেছেন সেও ব্যক্তিও করবে না, বা সে করতে পারবে না। কারণ আমি মার্কেটে বেশিরভাগ খুব কমই দেখেছি আমাদের মতো মিস্ত্রি যারা একই ছাদের তলায় সব কিছু পাওয়া যায়। কোথাও যারা সেট তৈরি করার জায়গায় তারা এখন কোথাও কেবিনেট করছে, কোথাও থেকে মেশিন নিয়ে আসছে, কোথাও থেকে স্পিকার নিয়ে আসছে, দিয়ে জুড়ে কোথাও ডেক নিয়ে আসছে, আরম্ভ করে দিল। সেখানে যখন খারাপ বাজে সেটা এ ওর দোষ দেয়, ওর দোষ দেয়। আমার কাছে সমস্ত দোষটা আপনি আমাকে দিতে পারবেন, কারণ স্পিকার তৈরি করবো আমি, মেশিনও ঠিক করবো আমি, প্রেশার বাড়াবো আমি, কেবিনেটও ঠিক করবো আমি, বক্সের বিট, চোঙের সাইজ, ডায়লগ সেগুলো আমি দেবো, দিয়ে টোটাল সেট আপটা আমি করবো সেটিং। তাই টোটাল দোষটা কিন্তু আমার হবে। একটা কথা আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনার পুরাতন সেট আপটাকে আমি রয়্যাল বেঙ্গল টাইগার করে দেওয়ার মতো ক্ষমতা আমার আছে, সেটা আমি করে দেবো। এটা আমি আগে করতাম না, এখন করব। অনেকেই ফোন করে, দাদা একটু করে দেন না, আপনি টিপসমূলক ভিডিও দেন, সবই ঠিক আছে, তাই করেন না কেন, সেগুলো রিপেয়ার করে দেন। আগে অনেক রিপেয়ার করেছি, আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখেছেন, আমার ইউটিউবে ছেড়েছি, অমুক সেটা রিপেয়ার করলাম, অমুক সেটা রিপেয়ার করলাম, কিন্তু মাঝে প্রায় 3 বছর এসব কিছু করিনি, তা আবার করবো। তার পাশাপাশি নতুন সেট আপ যেগুলো হচ্ছে সেগুলো তো হচ্ছেই, বা নতুন যারা অর্ডার দিচ্ছে সেগুলো তো নিচ্ছি, সেগুলো কাজ চলছে, তার ডিপার্টমেন্টটা আলাদা, এবং পুরাতন থেকে পুরাতন সেটগুলো নিয়ে আবার ঠিক এর ডিপার্টমেন্টটা কিন্তু আমি আলাদা ভাগ করে দিয়েছি। তাই আজকে এই ভিডিওটা বানাচ্ছি। তাদের বলছিলাম দেখো আমি সময় পেলে আমি অবশ্যই ভিডিও বানাবো, তখন আপনাদের পুরাতন সেট আপগুলো দিয়ে যাবেন, আমি রিপেয়ার করে দেবো। কারণ পুরাতন সেট আপগুলো এলে একটা জায়গার দরকার, কারণ আমার তিনটে গোডাউন নতুন মালেই লোড থাকে, তাই নতুন করে গোডাউন হচ্ছে, আপনারা আসতে পারেন এখন। সরি, আরেকটা জিনিস, সামনে রবিবার, পরের রবিবার দুদিন কম্পিটিশন, রবি সোম, এই আমার এখানে বিগ কম্পিটিশন হচ্ছে, আপনাদের আমন্ত্রণ জানিয়েছি আমি ভিডিওর মাধ্যমে। সেই দিনকে যারা 9-6 এবং বাংলা 16 মাল অর্ডার দেবেন, অনেকেই অর্ডার দেবেন এই মেলার দিন, বাংলার 29 এবং 30 তারিখ, আষাঢ় মাসের শেষ রবিবার এবং সোমবারে সেদিনকে যারা অর্ডার দেবেন তাদের 9-6 এবং বাংলা 16 মালের উপর একটা বিশেষ টাকা ছাড় আছে, যদি ওই দিনকে অর্ডার দেন। আপনি সেটটা যে সঙ্গে সঙ্গে অর্ডার দিয়ে করতে হবে তেমন করবেন না, আপনি সেটটা যদি করার মন থাকে আপনার, ওই দিন আপনি যা কিছু যা খুশি 10,000 টাকা বানিয়ে দিলে 10,000 টাকা নিচে 10,000 টাকা বানিয়ে দিলেও আমি নেবো, 10,000 টাকা দিয়েও আপনাকে বিলটা করে দেবো, বিলটা নিয়ে যাবেন, এবং সেটটা আপনি 3 বছর পর করবেন, তাও সেই সেম রেটেই পাবেন। তাই এই সুযোগটা আপনাদের দিচ্ছি, যেহেতু আমার এলাকায় আমি তো অফার দিই, আপনারা জানেন বিভিন্ন পুজো পার্বণে অফার দিই, তো আমার এখানে এত বড় কম্পিটিশনে এত লোক আসে, সব আমার ভক্তরা আসে, যারা মাইক পাগল তারা আসে, যারা কম্পিটিশন প্রেমী তারা আসে, তাদের অনেকের সব কম্পিটিশন মাইক সেট তৈরি করবো। তাই ওই দিন যারা বায়না দেবেন সেদিনকে আমি দুটো সেটের উপর বিশেষ টাকা ছাড় করে আপনাদের বিল করে দেবো, আপনি 10,000 টাকা বায়না দিলেও আমি নেবো, ঠিক আছে। আমি চাই আপনারা আস্তে আস্তে সেটগুলো তৈরি করে আপনার সেটের স্বপ্নটা পূর্ণ করুন। তা আসবেন অবশ্যই সামনে 29 এবং 30 তারিখে। আর আপনার পুরাতন সেটগুলো যদি খারাপ হয়ে থাকে ফুল সেট আপটা নিয়ে আসবেন, মন ভেঙে পড়ে থাকবেন না, উঠে দাঁড়ান আমার মাধ্যমে যদি আমাকে ভরসা করেন। আমি কথা দিচ্ছি আপনার সেটটাকে যদি যেভাবে আপনি এখন যে প্রেসারে পাই তার ডবল প্রেসার যদি না করতে পারি, তাহলে আমি যে খরচটা আপনি করবেন আমার কাছে সেই খরচের টাকাটা আপনাকে এক টাকা দিতে হবে না, আপনি সেটটা দিয়ে যাবেন, আমি রিপেয়ার করে বাজিয়ে আপনাকে টেস্টিং করে দেবো। যদি আপনার মনোপুত না হয় তাহলে আপনি টাকা দেবেন না, আপনি সেটটা নিয়ে চলে যাবেন যদি না পারি। আমি এত বড় গ্যারান্টি দিয়ে বলছি, অবশ্যই আপনার পুরাতন সেটটা নিয়ে আসবেন। আর অবশ্যই যারা 16 মাল এবং 30 মাল করবেন তারা মেলার দিন আসবেন, আপনার ওই সেটের ওপর বিশেষ একটা টাকা ছাড় দেবো, আপনার অনেক উপকার হবে, অনেক কম টাকায় সেটটা পেয়ে যাবেন। তৈরি হয়ে আসবেন, 10,000 টাকা বানিয়ে দিলে আমি নেবো। ভালো থাকবেন, দেখতে পাবেন khabirstar।